আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই ঈদের পরে তো ভাই গরম পড়ে গেছে ভাই, এখন ভাই গরমের নতুন কোনো কালেকশন করেছেন না ভাই?
জি, আজকে তিনশো টাকা থেকে শুরু করে বারোশো টাকা তেরোশো টাকা পর্যন্ত কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাই,
জি, যারা পাইকারি স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান, লাইক পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে শুরু করতে চান, সুযোগ আছে ইনশাল্লাহ, আমরা আপনাদের দিব। আপনারা এখনই শুরু করে দেন ব্যবসা, অবশ্যই
এখনই শুরু করবে ভাই। বেকার বাইরে কি অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে
ইনশাল্লাহ করতে পারবে। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই, আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, sui suta three pice.
ভাই? আপনার এদিকে তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, হাজার হাজার কালেকশন আছে ইনশাল্লাহ। দোকানে আসলে ব্রাইডিস একের ভিতর সব, আপনারা অন্য কোথাও যেতে হবে না, আমাদের কাছ থেকে সবাই টিমে নিতে হবে ইনশাল্লাহ।
ভাই ঈদের সময় তো আপনারা সবাই ভালো সার্ভিস দিচ্ছেন, এখনো তো দেবেন ভাই?
অবশ্যই ইনশাল্লাহ দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
হ্যাঁ, ফার্স্টে আপনাদের তিনশো টাকা থেকে শুরু করব। এগুলি এগুলি আপনার বিয়াল্লিশ ইঞ্চি লং আছে, ওড়না আছে আপনার, হ্যাঁ চার হাত, আর সেলর আছে দুই গজ, সাথে প্রত্যেকটা আপনার যে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলি আপনার।
বিয়াল্লিশ ইঞ্চি ক্যাটালগ, এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, যারা ব্যবসায় হালাল জিনিস যেটা সত্য কথা সেটা বলে দিব ইনশাল্লাহ আপনাদের আমি, কজ আপনার ব্যবসা নবীর আদর্শ ওইভাবেই করতেছি।
ওকে,
আপনার এগুলো আছে আপনার দেখা যায় গুল আহমেদের মধ্যে চারশো আশি টাকা।
ফ্রি সাইজের ভিতর
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, সত্তর টাকা ডিসকাউন্ট এটাতে আপনার।
সত্তর টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, চারশো আশি টাকা। এগুলো আপনার চাইলে একটা একটা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই এগুলো কি গরমে ব্যবহার আরামদায়ক হবে তো ভাই?
একবারে সফট কটনের মধ্যে এগুলি আপনি দোকানে আসবেন, কাপড়গুলো ধরবেন, তারপর আমাদের কাছ থেকে নিবেন ইনশাল্লাহ।
সফট হবে। আচ্ছা আচ্ছা,
আর যারা আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে চৌষট্টি জেলায় কুরিয়ার নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন চমৎকার একটা কালেকশন,
আমাদের হ্যাঁ খুবই সুন্দর এই সপ্তাহে আসছে, প্রত্যেকটা প্যানেল করা আছে, খুবই সুন্দর। অন্যও নামাজি ওড়না এইগুলি আপনি প্রত্যেকটা প্যান্টের কাপড় হাত দিয়ে ধরে আমাদের কাছ থেকে আপনি নিয়ে যাবেন।
নামাজ জন্য হবে। আচ্ছা, এভাবে ক্যাটালগ থাকবে।
এই যে প্রত্যেকটা এই যে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো জয়পুরি, এগুলি মাত্র চারশো নব্বই টাকা।
জয়পুরি চারশো নব্বই টাকা। এগুলো কি কালার আছে ভাই?
হ্যাঁ, আপনারা এগুলি চারটা করে কালার থাকে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এগুলি। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে, একবার নতুন একটা ডিজাইন।
একদম নতুন একটা ডিজাইন নেবে এটা,
এটাকে কিন্তু এই যে প্যানেল করা আছে, খুবই সুন্দর, পঞ্চাশ ইঞ্চি লং আছে, ওড়না থাকবে নামাজি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি,
যারা একটু ভালো কোয়ালিটি চান আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, একবার ভালো কোয়ালিটি আমরা আপনাদের দিব। খুবই সুন্দর একটা ডিজাইন এই সপ্তাহে আসছে, একবার নতুন, একবার লেটেস্ট, প্রত্যেকটা প্যানেল করা থাকবে এগুলি।
একদম লেটেস্ট কালেকশন।
আলহামদুলিল্লাহ নিয়ে আপনারা ভালো সেল করতে পারবেন এইগুলি আপনি ইনশাল্লাহ।
এগুলো ভালো মানে ব্যবসা করা যাবে এগুলো নিয়ে,
কারণ সুই সুতা মানে কিন্তু কোয়ালিটি, ইসলামপুর মানে কিন্তু কোয়ালিটি।
কোয়ালিটি।
কোয়ালিটি যারা লাগবে ইনশাল্লাহ আসবেন, এগুলা নিয়ে যাবেন, খুবই সুন্দর।
আরে ভাই মামা কটনের ভিতর
এটা আছে মামা কটনের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর গ্লিটার করা আছে আপনার এগুলি।
গ্লিটার, এগুলো তো উঠবে না।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি উঠে আমার মাল আমাকে দিয়ে দিবেন ইনশাল্লাহ, কারণ এইগুলি আমরা নিজস্ব প্রোডাকশন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এগুলো এরকম বলতেছেন
প্রত্যেকটা মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। ওন্না একবারে পাঁচ হাতি নামাজি ওন্না, প্রত্যেকটার সাথে আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে আপনার ইনশাল্লাহ।
পাঁচ হাত নামাজ না, আড়াই গজ থাকবে। ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নতুন ডিজাইন, একবারে নতুন নতুন ডিজাইনগুলি আপনাদের দেখাই দিচ্ছি। খুবই সুন্দর আপনার গ্লিটার পুরাটাতে করা আছে আপনার।
দেখেন কি সুন্দর গ্লিটার করা আছে, দেখেন
হ্যাঁ, খুবই আপনার স্ট্যান্ডার্ড এইগুলি আপনার চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট,
ওড়নাগুলোও নামাজি ওড়না, খুবই সুন্দর, খুবই আরামদায়ক এগুলি আপনার, একবারে গরমে আরাম হবে। প্রত্যেকটা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে।
আড়াই গজ।
ভাই ঈদের পরে তো অনেক কালেকশন করে ফেলেছেন ভাই,
এই যে ইনশাল্লাহ আমাদের কাছে প্রায় পঞ্চাশটা আইটেম আছে, চারটা করে নিলেও আপনারা আমাদের সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন।
পারবে তো?
অবশ্যই এইগুলো আপনার এই যে একটা মাল দেখা দেয় আপনার সাতচল্লিশ ইঞ্চি লং আছে এইগুলি আপনার।
সাতচল্লিশ ইঞ্চি
হ্যাঁ, কারি কটনের মধ্যে হাতা কিন্তু স্লিপসের কাপড় নিচে আছে, আড়াই গজ ওড়না থাকবে, আড়াই গজ আপনার সেলোয়ারের কাপড় থাকবে এইগুলি আপনার।
ভাই, গরমের ভিতর কারি কটনের বিশাল চাহিদা ভাই মার্কেটে।
ইনশাল্লাহ এইগুলি নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে হবেন। আর সবচেয়ে বড় কথা, আমরা অরিজিনালটা বিক্রি করতেছি আপনার।
অরিজিনাল
হ্যাঁ, কোনো ডুপ্লিকেট নেই। কাপড়ের সালোয়ারটা দেখলে আপনারা বুঝতে পারবেন, যে কোনো কাপড়ই আগে সেলোয়ার কাপড়টা দেখে নেবেন আপনার, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন ভিউয়ার্স এগুলো।
এটা কিন্তু বাজারে জমজম বলেও বিক্রি করতেছে, ঠিক আছে?
আচ্ছা,
এইগুলি আপনার একবারে কারি কটনের মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে একবারে।
চার টাকার কালার,
হ্যাঁ, আপনারা এইগুলা সেট বাই সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের এই সপ্তাহে নামাইছি আমরা এইগুলা, ঠিক আছে?
এই সপ্তাহের কালেকশন
হ্যাঁ, খুবই সুন্দর আকর্ষণীয় একবারে, ওড়নাগুলোও নামাজি ওড়না প্রত্যেকটা একবারে।
নামার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
আচ্ছা,
এগুলো আছে হ্যাঁ আড়ঙের মধ্যে এগুলি আপনার।
এটা বাটিকের ভিতর নেবে এগুলো? আড়ং
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা এগুলি আপনার।
মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন
হ্যাঁ, এক্সট্রা হাতার কাপড় দেয়া আছে, সালোয়ার ফ্রি সাইজ, ওড়নাগুলো বড় নামাজি ওড়না।
নামার জন্য।
আলহামদুলিল্লাহ এইগুলা নিয়ে একবারে রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
আচ্ছা,
এটা আছে সিকোয়েন্স বাটি, খুব সুন্দর কাজ করা আছে সিকোয়েন্সের এইগুলি আপনার।
সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন,
হ্যাঁ, এগুলি প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইস পাবেন। ওড়নাটাও নামাজি ওড়না হবে, প্রত্যেকটা একবারে টার্সেল করা থাকবে ওড়নাতে আপনার ইনশাআল্লাহ।
টার্সেল করা থাকবে। আচ্ছা,
এরপর আছে বেক্সি বাটি।
বেক্সি বাটিক,
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা পাঁচটা করে বান্ডিল থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার একবারে।
এগুলো কিন্তু একদম কম দামে আছে তো ভাই?
হ্যাঁ, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন। ওড়নাগুলোও বড় হবে, একবারে নামাজি ওড়না, প্রত্যেকটা টার্সেল করা থাকবে এগুলাতে আপনার।
টার্সেল করা থাকবে।
হ্যাঁ, পাঁচটা করে কালার আছে, আপনারা আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলো তো রং কাজ বলা লাগে না,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বেক্সি বাটিকের মধ্যে এটা কিন্তু আপনার চুনরি পিন করা আছে, ঠিক আছে? মাঝখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, সাইডে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এইগুলি।
ডিজাইন। আচ্ছা,
ওড়নাটাও কিন্তু খুব সুন্দর এইগুলি আপনার টার্সেল করা থাকবে, একবারে নামাজি ওড়না।
ওকে, নামার জন্য।
আমার কথা যে আমার দশটা কাস্টমার দরকার নেই, পাঁচটা দরকার, জানি আমার কাস্টমারটা নিয়ে জানি বিক্রি করে মজা পায়, সে জানি রিপিট আরো দশটা কাস্টমার আমার কাছে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য একটু আপনাদের ভালো কোয়ালিটির জন্য আমরা চেষ্টা করি দেওয়ার জন্য। এটা আছে আপনার হ্যাঁ কোটা ওড়না বাটিকের মধ্যে।
এই একটা কালেকশন দেখেন, কোটাল না, হ্যাঁ
হ্যাঁ, দেখুন ডিজাইনটা কত সুন্দর আপনার, একবার সফটের মধ্যে বেক্সি, বেক্সি কটনের মধ্যে।
ডিজাইন দেখেন, দেখছি
ওড়নাতে কিন্তু আপনার টার্সেল করা আছে, এই যে এটারে কোটা বলে আপনি, ঠিক আছে?
কোটা
র্যাক র্যাক করা, এটা আপনার কোটা, ঠিক আছে?
কাপড় কি ভাই এগুলো?
এইগুলি আছে মাত্র সাতশো টাকা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক ভালো সুতা হবে, হ্যাঁ এগুলো।
এই সাইডে আসেন ইনশাল্লাহ পেটি পেটি কালেকশন আছে প্রত্যেকটা, ইনশাল্লাহ আপনাদের একবার রিজনেবল প্রাইজে দিব।
আচ্ছা দেখেন, এ পাশে আরো অনেক অনেক পেটি পেটি কালেকশন আছে।
এটা আছে আপনার দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স,
হ্যাঁ, দেখুন কত সুন্দর, এদিকে আপনার একটা গ্লাস ওয়ার্ক করা ব্লক প্রিন্টের মধ্যে, ঠিক আছে? নিচেও কিন্তু খুব সুন্দর আপনার গ্লাস ওয়ার্ক করা আছে এইগুলো আপনার একবারে।
গ্লাস ওয়ার্ক করা আছে দেখেন,
ওড়না কিন্তু পাঁচাতি নামাজি ওড়না এইগুলি, ঠিক আছে?
নামার জন্য।
একবারে গ্যারান্টি দেওয়া বিক্রি করবেন, কোনো সমস্যা হলে আমার মাল আমাকে দিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলি।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এগুলি হ্যাঁ খুবই সুন্দর আপনার, খুব সুন্দর কাজ করা থাকবে আপনার অল ওভার।
চমৎকার একটা কালেকশন দেখেন,
এগুলি ফ্রি সাইজ একবারে।
Free size.
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না, প্রত্যেকটা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে এগুলি আপনার।
আচ্ছা,
এগুলি চাইলে একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ, এটা আছে সাদাবাহারের মধ্যে।
সাদাবাহার,
হ্যাঁ, খুবই সুন্দর। এটা কি মধ্যে চারটা পাঁচটা ডিজাইন আছে, জাস্ট একটা স্যাম্পল দেখা দিলাম আপনাদের। পুরাটা গর্জিয়াস একবারে আপনার।
একদম গর্জিয়াসের ভিতর,
হ্যাঁ, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস থাকবে। অর্গানজার মধ্যে আরি কাজ করছি আমরা এটা আপনার।
অর্গানজার ভিতর।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে। ইনশাল্লাহ আপনারা এইগুলো ভালো দামে সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপর থাকবে আমাদের এটা আছে আড়ঙের মধ্যে।
আড়ঙের ভিতর।
আড়ঙের মধ্যে খুবই সুন্দর একটা মাল। এগুলা কিন্তু আমরা শোরুমে দিয়া দিই, জাস্ট আপনার এগুলি দোকানে আইসা কাপড়গুলো দেখা দেখা আপনারা নিয়ে যাবেন।
ভাই এগুলো সাইজ কি ভাই?
এগুলি এগুলি সাইজ হলো আপনার একবার বিগ সাইজ, যত মোটা আছে লম্বা আছে সবার হবে এগুলি ফ্রি সাইজ আমরা তৈরি করি আপনার।
এটা সবারই হবে।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ওড়নাতে কিন্তু আমি আপনাদের দেখাই দিই, এটা কিন্তু খুব সুন্দর একটা আমরা সিকোয়েন্স ওয়ার্ক করছি আপনার।
সিকোয়েন্স।
আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা কাজ দিয়েছি আপনার, একবারে নামাজি ওড়না আপনার, তাঁতের মধ্যে এটা আপনার।
আচ্ছা আচ্ছা, নামাজি ওড়না, তাদের ভিতর
হ্যাঁ, প্রত্যেকে কন্ট্রাস্ট সেলওয়ার থাকবে এগুলাতে আপনি, ঠিক আছে।
কন্ট্রাস্ট সালোয়ার
এগুলি কিন্তু আমাদের এদিকে যে দেখুন, আমি আপনাদের দেখাই দিই, এরকম অনেক কালার আছে সুন্দর সুন্দর। আপনারা চাইলে একটা একটা করে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন ইনশাল্লাহ।
এরকম আছে। হ্যাঁ,
ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব আপনার, যার যত পিস লাগে এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করবেন।
এই দেখেন কি একটা কালেকশন ভাই।
কত সুন্দর একটা ডিজাইন, এটাও আপনার আড়ঙের মধ্যে আপনার।
এটা কি ভাই? এটা
হ্যাঁ, মাত্র ছয়শো আশি টাকা।
আড়ঙের ভিতরে, এটাও ছয়শো আশি টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর, গ্যারান্টি একবারে, কোনো সমস্যা হইলে আমার মাল আমাকে দিয়ে দিবেন।
এগুলো তো ভাই সহজে উঠবে না, এগুলো একদম গ্যারান্টি দিচ্ছেন।
এইগুলি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
খুবই সুন্দর আপনার ওড়নাতে টার্সেল করা থাকবে একবারে, প্রত্যেকটার মধ্যে আপনার এইদিকে আরি কাজ সিকোয়েন্স কাজ করা থাকবে ওড়নাতে আপনার, তাঁতের মধ্যে একবার বেস্ট কোয়ালিটি এইগুলি আপনার, যে একবার নিচে রিপিট আবার নিচেই হান্ড্রেড পার্সেন্ট।
ওড়নাতে তাঁতের ভিতর। আচ্ছা,
এটা আছে আপনার পাকিস্তানি লোনের মধ্যে মাস্টার কপি, এগুলো নোভো লোন, নোভো লোনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন আমরা এই সপ্তাহে নামাইছি আপনার।
লোভনন ডিজিটালের ভিতর
হ্যাঁ, আপনার নিচে প্রত্যেকটা স্লিপসের কাপড় দেওয়া থাকবে, অন্যগুলো পাঁচ হাতি নামাজি অন্য একবার এইগুলি আপনার একবার প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ পেটি পেটি থাকবে আমাদের এইগুলি।
নামাজ ওড়না। এগুলো তো সব পেটি পেটি আছে তো ভাই?
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইভাবে প্রত্যেকটার মধ্যে এই যে ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার ইনশাল্লাহ এভাবেই আপনারা পাবেন।
এগুলো ব্যাক ক্যাটালগ থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু এই সপ্তাহে নামছে, একবারে নতুন একটা ডিজাইন, ঠিক আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন এইগুলি আপনার, ঠিক আছে। ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না, প্রত্যেকটা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে এগুলি আপনার।
প্যান্টের কাপড় থাকবে।
হ্যাঁ, প্রিমিয়াম ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা,
এটা আছে জমজম সুইস কটনের মধ্যে আপনার। এটা এই সপ্তাহের কালেকশন আপনার, এইগুলা একবারে নতুন প্রিন্ট, নতুন ডিজাইন, যারা নিবেন ইনশাল্লাহ ভালো দামে এইগুলা সেল করতে পারবেন।
এগুলো কি এই সপ্তাহের কালেকশন ভাই?
ওড়নাগুলাও খুব বড় আপনার, খুব চৌড়া এইগুলি আপনার। এটা কিন্তু দেড়শো টাকা ডিসকাউন্ট আছে এটাতে আপনার।
এটা ডিসকাউন্ট দিচ্ছেন?
অবশ্যই দোকানে আসলে আপনি এইগুলা পেয়ে যাবেন, বা স্ক্রিনশট দিয়ে রাখুন, ভিডিও কলের মাধ্যমে দেখাই এইগুলা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও,
এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে ইউনিক, একবারে আনকমন, জাস্ট দেখার মতো এইগুলি আপনার।
দেখেন
ওড়নাগুলোও জাস্ট দেখার মতো আপনার, একবারে চওড়া, হ্যাঁ একবারে বড় নামাজি ওড়না এইগুলি আপনার।
ওরে ভাই সাইজ কি রে ভাই এটার ওনার নামার জন্য হবে।
ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন আপনারা রিজনেবল প্রাইসে পাবেন একবারে।
এই যে এটা কিন্তু আমাদের বারোশো টাকা ছিল আপনার, এটা তিনশো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা মাত্র এটা আপনার।
অফারে দিয়েছেন এটা তিনশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, খুবই সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ওড়নাতে দুই পাশে কাট আউট কাজ করা থাকবে এগুলাতে আপনার।
দেখেন কাটার কাজ করা।
হ্যাঁ, খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এগুলো আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কি কালার হবে?
হ্যাঁ, চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এগুলি। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক একটা দেখা যায় ভাইরাল ডিজাইন।
একদম ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর নিচে কাজ করা থাকবে আপনার, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে আপনার, কাট আউট কাজ করা এগুলি আপনার।
আচ্ছা, কাটার নয়শো টাকা।
এটাও নয়শো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট। একবার প্রিমিয়াম কোয়ালিটি, দোকানে আইসা কাপড়গুলো দেখা আপনারা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এই যে দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর একটা design, Pakistani get up, master copy আপনার, ইন্সপায়ার এগুলি পাকিস্তানি। এই যে এদিক থেকে কিন্তু পুরোটা এই যে সুন্দর কাজ করা আপনার, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা এগুলি আপনার।
আচ্ছা, কাজ করা,
হ্যাঁ, ওড়নাটা মিল প্রিন্টের মধ্যে একবারে বড় নামাজি ওড়না, লেস করা আছে আপনার ওড়নাতে, একবার প্রিমিয়াম কোয়ালিটি, ইসলামপুর মানে ব্র্যান্ড অবশ্যই ইনশাল্লাহ।
লেস করা আছে। অনেক ডিজাইন তো করছেন ভাই আপনারা
এগুলা প্রত্যেকটা আপনাদের অফারে থাকবে এইগুলি আপনি, ঠিক আছে।
অফারে।
এটা আছে আপনার আমাদের এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট এটাতে। দেখুন ভি গলা, এটা আপনার কারচুপি ওয়ার্ক করা, ঠিক আছে।
ভি গলার ভিতর কারচুপি করা আছে। হ্যাঁ,
হাতাটা আপনার দুই পাশে দেয়া আছে, ওড়নাটা একবারে সফট কটনের মধ্যে বড় ওড়না, দুই পাশে হ্যাঁ লেস দেয়া আছে এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা, সফট হবে। হ্যাঁ, এগুলো লেস দেয়া।
প্রত্যেকটার সাথে ক্যাটালগ পলি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে। এটা আছে আপনার জান্নাত কটনের মধ্যে, এটা আপনার হ্যাঁ খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা আছে।
জান্নাত কটন,
অনেকে চান একটু সিম্পল কাজের মধ্যে আপনার, হ্যাঁ গলায় প্যানেলের কাজের মধ্যে একবার বেস্ট কোয়ালিটি।
প্যানেলও কাজ করা আছে দেখেন, বল
ওড়নাগুলা দেখুন কত সুন্দর, কাপড় একবারে সফট কটনের মধ্যে, একবারে আরামদায়ক এইগুলি আপনার।
সফট।
চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এইগুলি।
এই একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, এটাও এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন সাতশো পঞ্চাশ টাকা।
এটা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, খুবই সুন্দর আপনার। এদিকে কিন্তু খুব সুন্দর ডলার আপনার কাজ করা আছে স্টোনের মধ্যে, নিচে খুব সুন্দর একটা আপনার কাজ দেয়া আছে। ওড়নাগুলো একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, টার্সেল করা আছে ওড়নাতে।
একদম নিখুঁত কাজ করেছেন ভাই এগুলো।
হ্যাঁ, এগুলি দামি মালগুলো আমরা স্টক ক্লিয়ার করার জন্য একবার কমে দিয়ে দিতেছি, কারণ অনেক নতুন মাল আমাদের আসতেছে, এগুলো আমরা কমায় সেল দিয়ে দিতেছি আপনার।
আচ্ছা ভাই, কোরবানিদের আগে তো এগুলো স্টক করলে অনেক কম দামে পাবে তো ভাই ভিউয়ার্স?
অবশ্যই অবশ্যই একটা তিনশো টাকা কমে মানে চার পিস নিলে বারোশো টাকা কম পাচ্ছেন আপনি, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন কত সুন্দর নিচে আপনার বোরিং কাজ করা আছে এটাতে আপনার।
বোরিং এর কাজ করা আছে দেখেন,
হ্যাঁ, খুব সুন্দর বোরিং কাজ করা আছে। ওড়নাতে কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে। এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন, এইগুলি কিন্তু আপনারা না যারা না নিবেন তারা কিন্তু আপনার একবারে ব্যাড লাক, যারা নিবেন তারা লাকি, ঠিক আছে, একবারে লাকি চান্স এইগুলি আপনার।
আচ্ছা, এই ডিজাইনগুলো রাখলে দোকানে বিক্রি হয়,
খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, ছিটানো খুব সুন্দর, নিচে একটা লেস দেওয়া আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
প্রিমিয়াম কোয়ালিটি,
ওড়নাতে লেস করা আছে, একবারে বড় ওড়না, একবার সফট কটনের মধ্যে দিতেছে এইগুলি আমরা। এই যে দেখুন কত সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখুন, যার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন। এই যে দেখুন কত সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা আছে এদিকে আপনার, খুবই সুন্দর, সব পাকিস্তানি ইন্সপায়ার এইগুলি আপনার, খুব হ্যাঁ ইন্সপায়ার আপনার।
ডলার করা আছে দেখেন, পাকিস্তানি।
এই যে দেখুন টার্সেল করা আছে, ওড়নাগুলো একবারে বড় নামাজি ওড়না এইগুলি আপনার।
আচ্ছা,
প্রত্যেকটাতে চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার। জাস্ট গলার মধ্যে কাজ আর প্যানেলে কাজ চান তাদের জন্য একবার বেস্ট কোয়ালিটি হবে এইটা আপনার।
অল ওভার কাজ করা আছে, ভিতরে তো কাজ করা ভাই স্ক্রিনে।
হ্যাঁ স্কিন, হ্যাঁ স্কিন আপনার গ্লিটার করা আছে, ওড়নাগুলো অনেক বড়, একবারে নামাজি ওড়না, প্রত্যেকটা প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, একবারে খুবই সুন্দর আপনার। এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, নিচে প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে।
একদম মন জোড়ানোর মতন কালেকশন রে ভাই,
হ্যাঁ, আপনার এই যে গ্লিটার করা আছে আপনার এইগুলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দিলে ডায়ার করা। সাতশো পঞ্চাশে
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে ওড়নাতেও কিন্তু গ্লিটার করা আছে আপনার, একবার সফট কটনের মধ্যে এইগুলি আপনার এত কমে ইনশাল্লাহ।
এত কমে দিচ্ছেন ভাই,
এগুলি আমরা একবারে রিজনেবল প্রাইসে আপনাদের দিব, আপনারা নিয়ে দুটা টাকা বেশি প্রফিট করেন অবশ্যই ইনশাল্লাহ, আপনাদের জন্যই আমরা।
ঈদের পরে অফার দিয়ে দিচ্ছেন। এই একটা কালেকশন দেখেন,
এই যে দেখুন কত সুন্দর গলায় কাজ করা আছে আপনার, প্যানেলে কত সুন্দর কাজ করা আছে, ওড়নাটাও অনেক সুন্দর, একবারে সফট কটনের মধ্যে, একবারে বড় নামাজি ওড়না।
বড় নামার জন্য
আর প্যান্টের কাপড়গুলো আইসা নেবেন, আমরা পঞ্চান্ন টাকা ষাট টাকা নিচে কোনো প্যান্টের কাপড় দিই না আপনার ইনশাল্লাহ। এটাও আপনার জান্নাত কটনের মধ্যে, এটা আপনার হ্যাঁ গলায় খুব সুন্দর একটা কাজ করা আপনার, প্যানেলে খুব সুন্দর একটা কাজ করা এইগুলি আপনার, ঠিক আছে।
জান্নাত কন্ঠের ভিতর। আচ্ছা,
ওড়নাগুলাও একবার সফটের মধ্যে, একবারে বড় নামাজি ওড়না এইগুলি আপনার।
নামার জন্য হবে
যারা যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখুন এইগুলি। এটা আছে কারচুপির মধ্যে, এটা আপনার হ্যাঁ খুবই সুন্দর আপনার, গলায় খুব সুন্দর কারচুপি কাজ করা আছে, আপনার ছিটানো ডলার ওয়ার্ক করা আছে এইগুলি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, একবারে বড় নামাজি ওড়না এইগুলি আপনার।
কারচুপের ভিতর, ফ্রি সাইজের ভিতর দেখেন,
হ্যাঁ কাপড়ের পাশও চওড়া অনেক, লং অনেক চওড়া এইগুলি আপনার ইনশাল্লাহ।
এগুলো প্রত্যেকটাই তো কালার আছে।
এগুলো আছে এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও,
এই যে দেখুন কত সুন্দর আপনার এইগুলি আপনার জাস্ট দেখার মতো আপনার, এত সুন্দর ডিজাইন এগুলি আপনার, ঠিক আছে। ওড়নাটাও খুবই সুন্দর, কাপড়গুলো আপনারা ধরলে বুঝতে পারবেন এত সফট কটনের মধ্যে এইগুলি আপনার অবশ্যই ইনশাল্লাহ।
কোয়ালিটি কি রে ভাই এগুলোর? এগুলো কাস্টমাররা নেবেই, এগুলো
এগুলি আমাদের এইদিকে রাখা আছে আপনার,
একদম র্যাক ভর্তি দেখেন কালেকশন দেখেন।
হ্যাঁ এগুলি আপনারা একটা একটা করে নিতে পারবেন।
এটা কি রে ভাই?
এটা আছে ব্লক প্রিন্টের মধ্যে আপনার।
Block print.
হ্যাঁ আমাদের এই যে এই সপ্তাহে তিনটা চারটা নতুন আইটেম ঢুকছে ব্লগের মধ্যে, অনলাইন ব্লগ এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা, অনলাইন
খুবই সুন্দর আপনার। এটা কিন্তু ওড়নাটা, হ্যাঁ এটার সাথে কিন্তু আপনার এটা কিন্তু প্যান্টের কাপড়, আর এটা কিন্তু হাতার কাপড়।
প্যান্টের কাপড়, হাতার কাপড়, ফোর পিস
হ্যাঁ এগুলি আপনার একবার রিজনেবল প্রাইসে দিব মাত্র সাতশো আশি টাকা, একবার রিজনেবল প্রাইস এগুলো নিয়ে আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন এগুলি।
সাতশো আশি টাকায়।
এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও, একবারে আরং কোয়ালিটি এগুলি আপনার।
আরো কোয়ালিটি ভাই এগুলো।
ওড়নাটাও খুব সুন্দর টার্সেল করা আছে আপনার, জাস্ট এগুলি আপনার ইমাজিন করেন এগুলি আপনার যে এত কমে আমরা দিতেছি আপনার।
আচ্ছা আচ্ছা,
হাতার কাপড়, সেলোয়ারের কাপড়, এগুলি কন্ট্রাস্ট করা ওড়নার সাথে সেলোয়ারটা আপনার এগুলি।
থাকবে কন্ট্রাস্ট। আচ্ছা, এই একটা কালার দেখেন, তুলি
এটা আছে তুলির মধ্যে, তুলি, হ্যাঁ তুলির মধ্যে খুব সুন্দর আপনার। এদিকে আপনার হ্যান্ড প্রিন্ট করা আছে আপনার, ব্যাক সাইডটাও দেখাই দিই, খুব সুন্দর হ্যান্ড প্রিন্ট করা আছে।
হ্যান্ড প্রিন্ট করা আছে।
এটা কিন্তু ওড়নাটা হ্যান্ড প্রিন্ট করা আছে, টার্সেল করা থাকবে।
এই দেখেন, ওনার দেখলে আপুদের পছন্দ হবে।
হ্যাঁ খুবই সুন্দর আপনার। এটা হলো হাতার কাপড়টা, এটা হলো আপনার প্যান্টের কাপড়টা, এইগুলি আপনার একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমার মাল আমাকে দিয়ে দিবেন।
প্যান্টের কাপড় গ্যারান্টি। আচ্ছা, এরকম গ্যারান্টি দিচ্ছেন।
এগুলি একবারে গ্যারান্টি দেয় এইগুলা বিক্রি করবেন ইনশাল্লাহ। ইসলামপুরের কোয়ালিটি সারা বাংলাদেশে গ্যারান্টি।
দেখেন
কত সুন্দর এইগুলি আপনার।
ওড়না
এটা কাশি দিয়ে নেন
দেখাই দিই, সেলোয়ারের কাপড়টা, এটা হাতার কাপড়টা, সেলোয়ার কাপড়টা আপনার ওড়নার সাথে কন্ট্রাস্ট করা এগুলি আপনার একবার প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ লাক্সারি টাইপ থাকবে এগুলি আপনার।
হাতার কাপড়। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। এই একটা কালেকশন দেখেন,
এইগুলা দেখুন অনেক সুন্দর আপনার এইগুলি, ঠিক আছে।
ওরে ভাই
প্রত্যেকটাতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে একবার এইগুলি আপনার।
সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়নাতেও তো কাজ করা আছে,
ওড়নাতেও খুব সুন্দর গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা আছে, কাপড় কিন্তু একবার সফট এগুলি আপনার একবারে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন আপনারা, ঠিক আছে।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো এগুলো।
এই যে এগুলি চাইলে একটা একটা করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে, একটা একটা করে নিতে পারবেন।
এগুলো একটা একটা করে নিতে পারবে
এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে পুরাটাতে আপনার, ওড়নাতেও আপনার খুব সুন্দর এমব্রয়ডারি।
ভাই। সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনার কুরিয়ার করে দেন?
হ্যাঁ সর্বনিম্ন আপনারা দেখা যায় পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখুন এটা কিন্তু আরি কাজের মধ্যে আপনার, হ্যাঁ পুরাটাতে খুব সুন্দর আরি কাজ করা আছে, ব্যাক সাইডে আরি কাজ করা আছে, হাতায় আরি কাজ করা আছে, অল ওভার এইগুলি আপনার।
আরি কাজের ভিতর ডিজিটাল প্রিন্ট না এগুলো ভাই?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার ওড়নাতেও কিন্তু আরি কাজ করা আছে এইগুলি আপনার। এগুলো একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সেট ভেঙে নিতে পারবে।
এগুলা হ্যাঁ একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
এই একটা কালেকশন দেখেন,
এগুলি কিন্তু আমাদের একবারে নতুন ডিজাইন, এগুলি আমাদের একবারে নিউ নিউ কালেকশন আপনাদের। এইগুলি আমি আজকে দেখাই দিচ্ছি। ওড়নাটাও খুব সুন্দর এইগুলি আপনার, পুরাটাতে আরি কাজ করা, অনেক হ্যাঁ ডিমান্ড আপনার আরি কাজের।
সুন্দর একটা দেখেন, ওড়নাটা দেখেন একদম স্পেশাল দেখেন এগুলো
এখন দেখাবো একটু বোরিং ওয়ার্কের মধ্যে এইগুলি আপনার।
বোরিং এর কাজ করা।
হ্যাঁ খুবই সুন্দর বোরিং ওয়ার্ক করা আছে আপনার অল ওভার এইগুলি আপনার। ওড়নাটাও কাট আউট হবে, সুন্দর ওড়না আপনার একবারে, হ্যাঁ ফ্যাশনেবল এইগুলি আপনার একবার এক হাজার পঞ্চাশ টাকা মাত্র এগুলি আপনার।
ওড়না কি রে ভাই এটা একদম ফ্যাশনেবলের ভিতর। এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ এই যে একটা ডিজাইন, এটা আছে পাকিস্তানি বারিশের মধ্যে, এটা আপনার হ্যাঁ মাস্টার কপি থাকবে আপনার।
পাকিস্তানি বারিশ,
খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে গলাতে, প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে, নিচে একটা লেস দেওয়া আছে।
লেস দেয়া আছে।
হ্যাঁ ওড়নাতেও কিন্তু খুব সুন্দর দুই পাশে লেস করা আছে। এগুলা কিন্তু আপনার ক্যাটালগ থাকবে, প্যান্টেও কাজ করা আছে আপনার।
আচ্ছা, প্যান্টে কাজ করা থাকবে।
হ্যাঁ সেলোয়ার কাপড়ে কাজ করা থাকবে এগুলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ এটা আছে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন মেহেজাবিনের মধ্যে আপনার অল ওভার সিকোয়েন্স কাজ করা, এটা আপনার খুব সুন্দর।
মেহেজাবিন
হ্যাঁ আরি সিকোয়েন্স কাজ করা আছে, ওড়নাতেও খুব সুন্দর আপনার গর্জিয়াস কাজ করা আছে এইগুলি আপনার।
গর্জিয়াসের ভিতর দেখেন।
হ্যাঁ এগুলি একবার রিজনেবল প্রাইসে পাবেন আপনারা, প্রত্যেকটা ক্যাটালগ হ্যাঁ মেহেজাবিন আপনার থাকবে ইনশাল্লাহ।
ক্যাটালগ থাকবে না এগুলো ভাই? আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে মালগুলো আমাদের ফ্যাক্টরি থেকে আসছে ডাইরেক্ট আপনার। এগুলি এদিকে খুব সুন্দর বাটন দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, নিচে কিন্তু বোরিং কাজ করা, এটা আপনার খুব সুন্দর, বোরিং এর অনেক চাহিদা, ঠিক আছে।
এই একটা কালেকশন বোরিং করা আছে,
দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে এগুলি আপনার, ঠিক আছে।
ওড়নাটা দেখেন। আচ্ছা, এমব্রয়ডারি।
ছিটানো এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে এগুলি আপনার। প্রত্যেকটার সাথে এরকম বেক ক্যাটালগ দেওয়া থাকবে আপনার।
এগুলো কত করে দিচ্ছেন এগুলো? এগুলো কম দামে আছে তো ভাই?
এগুলি থাকবে হ্যাঁ মাত্র এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা।
হ্যাঁ দোকানে আসলে তারপর আমরা ইনশাল্লাহ একটু কমায় দেওয়ার চেষ্টা করব আপনাদের। এই যে দেখুন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, এদিকে অনেকগুলা বাটন দেওয়া আছে, এদিকে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দর আপনার বোরিং কাজ করা এগুলি আপনার।
রে ভাই এটা কি রে ভাই? বোরিং এর কাজ করা।
এগুলা কিন্তু আমরা শোরুমে দিয়া দিই, এরা কিন্তু ভালো দামে এগুলা সেল করতেছে, ইনশাল্লাহ আপনারাও পারবেন।
আচ্ছা
এগুলি আপনার খুব সুন্দর কাজ করা আছে আপনার, দুই পাশে কাট আউট কাজ করা, এগুলি অনেক চলতেছে বাজারে বর্তমানে, এগুলি আপনার খুবই চাহিদা, খুবই ডিমান্ড।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
ডিজাইন দেখেন এগুলো,
হ্যাঁ নিচে কিন্তু খুব সুন্দর বোরিং কাজ করা আছে আপনার, সেম ওড়নাতেও দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা এইগুলি আপনার। আমাদের এদিকে কিন্তু আমাদের এই পেডিতে পেডিতে মাল থাকে এইভাবে, এইগুলি আমাদের হ্যাঁ থাকে ইনশাল্লাহ।
এবারে র্যাক ভর্তি কালেকশন। হ্যাঁ
আপনারা যত পিস লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো।
আচ্ছা
অ্যাড্রেসটা লাস্ট বলে দিই আমরা, ইসলামপুর আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুবিধা থ্রি পিস, এটা নবাববাড়ি পুকুর পাড়ে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।